প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে প্রচারে ঝড় তোলার চেষ্টা রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে বিজেপি মনোনীত প্রার্থী দীপক মজুমদারের। গত বিধানসভা নির্বাচনে যেসব বুথে বিজেপি প্রার্থী লিড নিতে পারেনি, এবার সেই বুথগুলির উপর সবচেয়ে গুরুত্ব দিলেন দীপক বাবু। রামনগর বিধানসভা কেন্দ্রে কৃষ্ণনগর ম্যাগনেট ক্লাব এলাকায় এবার বাড়ি বাড়ি প্রচারে গিয়ে ভোটারদের কাছে ভোট চাইলেন তিনি। প্রচারের ফাঁকে সংবাদ মাধ্যমে প্রতিনিধিদের মুখোমুখি হয়ে তিনি জানান, দলীয়ভাবে প্রার্থী হলেও প্রত্যেকের উন্নয়নের জন্য কাজ করতে বিরোধীরাও আশীর্বাদ করবেন বলে প্রত্যাশা।
নির্বাচন যত এগিয়ে আসছে ততই প্রচারে ঝড় তোলার চেষ্টা করছে মনোনীত প্রার্থীরা। রোদ বৃষ্টিকে উপেক্ষা করেই চলছে এখন জোরদার প্রচার কর্মসূচি। আগামী 19 এপ্রিল পশ্চিম ত্রিপুরা সংসদীয় আসন এবং রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন। গুরুত্বপূর্ণ এই দুটি নির্বাচনকে সামনে রেখে শাসক বিরোধী সব পক্ষই প্রচারে খামতি রাখতে চাইছে না। রামনগর বিধানসভা কেন্দ্রে মূলত লড়াই হবে দ্বিমুখী। উপনির্বাচনে শাসক দলের হয়ে লড়ছে আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার। অন্যদিকে তার প্রতিপক্ষ হিসেবে রয়েছেন india জোট মনোনীত বামফ্রন্টের সিপিএম দলের প্রার্থী রতন দাস। এই কেন্দ্রে এর আগেও একবার বিধায়ক হিসেবে নির্বাচিত হয়েছিলেন রতনবাবু। তবে রামনগরে প্রথমবারের মতো লড়ছেন মেয়র সাহেব। তাই প্রথম লড়াইয়ে বাজিমাত করতে প্রচারে খামতি রাখছেন না বিজেপি মনোনীত প্রার্থী দীপক মজুমদার। প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে এখন ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে ভোট চাইছেন তিনি। রবিবার সরকারি ছুটির দিন তা আরও একবার প্রত্যক্ষ করা গেল বিধানসভা কেন্দ্রের অন্তর্গত কৃষ্ণনগর ম্যাগনেট ক্লাব এলাকায়। গত বিধানসভা নির্বাচনে যে বুথগুলিতে দল লিড নিতে পারেনি, সে বুথগুলির উপর এবার সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন দীপকবাবু। সে হিসেবে এদিন ম্যাগনেট ক্লাব এলাকায় বাড়ি বাড়ি প্রচারে জোর দিচ্ছেন মেয়র দীপক মজুমদার। দলীয় কার্যকর্তাদের সাথে নিয়ে বাড়ি বাড়ি গিয়ে ভোট চাইছেন তিনি। প্রচারে গিয়ে ভোটারদের সামনে কেন্দ্র রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়নমূলক কর্মসূচিগুলি তুলে ধরে তাদের কাছ থেকে আশীর্বাদ চাইছেন মেয়র। তাতে ব্যাপক সাড়াও লক্ষ্য করা যাচ্ছে। মেয়রের এই বাড়ি বাড়ি ভোট প্রচারকে ঘিরে দলীয় কার্যকর্তাদের মধ্যেও লক্ষ্য করা গেল ব্যাপক উৎসাহ উদ্দীপনা। পরে সংবাদ মাধ্যমে প্রতিনিধিদের মুখোমুখি হয়ে তিনি জানান, পুরো রামনগর এলাকা হয়তোবা বাড়ি যাওয়া সম্ভব হবে না। পথসভা, পদযাত্রা, বাইক মিছিল ইত্যাদির মাধ্যমে প্রচার চালিয়ে যাবেন তিনি। একই সাথে তিনি বলেন, দলীয়ভাবে প্রার্থী হলেও সবার কাছ থেকে ভোট চাইছেন, প্রত্যেকের জন্য কাজ করতে চায়, তাই প্রত্যাশা বিরোধীরাও কাজ করার জন্য আশীর্বাদ করবেন।
গত 2 দিন ধরে সাত রামনগর বিধানসভা 17 নম্বর ওয়ার্ডে আমরা 44, 43 বুথ সবগুলো বুথে আমরা বাড়ি বাড়ি প্রচারে যাচ্ছি। ব্যাপক উৎসাহ এবং আমি বলবো যে সমর্থন এবং আশীর্বাদ করছেন আমাকে কাজ করার সুযোগ দেওয়ার জন্য। আমি আবেদন রাখার পরে ওনারা প্রত্যেকেই চাইছেন যাতে আমি রামনগর থেকে নির্বাচিত হয়ে রামনগর উন্নয়নে সবাই আমি কাজ করতে পারি, সেদিকে তারা আশীর্বাদ করছেন। আমার বিশ্বাস এবং প্রত্যাশা, আমাদের যে দুটি নির্বাচন, পশ্চিম ত্রিপুরা লোকসভা নির্বাচন, তিনি প্রার্থী হচ্ছেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী, বর্তমান সাংসদ আমাদের বিপ্লব কুমার দেব এবং আমি ভারতীয় জনতা পার্টি সাত রামনগর উপনির্বাচনে প্রার্থী হিসেবে সবাই কাছে ভোটের আবেদন করছি। সবাই সাড়া দিচ্ছে, সবাই ভোট দেবেন, পদ্মফুল চিহ্নের আশ্বস্ত করছেন। আর আমিও রামনগরবাসীর কাছে বলবো যে প্রত্যেকের সঙ্গে হয়তো সময়ের অভাবে আমার দেখা সম্পর্ক করা যাবে না, বা কিন্তু আমি সবার আশীর্বাদ চাইছি। নির্বাচনের পরে কাজের মাধ্যমে আমি তাদের কাছে পৌঁছবো, সবার আমি আশীর্বাদ চাইছি।
Bureau report, search India TNN.